কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আমিও ভালো আছি। এই দেখো আমি ছাদের দিকে যাচ্ছি, জানো তো। এই যে এই পেঁয়াজের গাছগুলো বেরিয়েছে না, এইগুলো একটু বসাবো ছাদে, যদি পেঁয়াজ কলি হয়। তাই সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠছি ছাদের দিকে। তো তাই তো তোমাদেরকে একটু দেখালাম ভিডিওটা। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, আলোর দিকে চলে এলাম। ক্যামেরার লাইট জ্বলছে না তো, চলো দেখ। এই যে আমাদের ছাদে উপরে উঠে পরিষ্কার করা হয় না গো বাবা, যা ভিড়, নোংরা গাছ। এই যে টগর গাছগুলো ওখানেই বসিয়ে দিয়েছে। আচ্ছা এখন কি করবো বলো তো, এইখানটা না মাটি কোপাবো, ছোট্ট কোদাল দিয়ে মাটি কোপাবো, তারপরে গাছটা বসাবো। মাটিটা কোপাবো, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো কোদাল দিয়ে দিয়ে মাটি কোপাচ্ছি। এখানে পেঁয়াজগুলো বসাবো। এটা তেজপাতা গাছ, এটা দেখতে পাচ্ছ? এটা হলো তেজপাতা গাছ। হয়ে গেল মাটি কোপানো। একটা একটা করে বসাচ্ছি মাটির মধ্যে না, এই যে বসিয়ে দিচ্ছি গাছগুলো। দেখা যাক যদি হয় পেঁয়াজ কলি, তাই না? দেখতে পাচ্ছ তো, এই যে বসাচ্ছি, বসিয়ে দিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা কোথা থেকে এলো, দেখো কি সুন্দর বসিয়ে দিচ্ছি, তাই না? দেখতে থাকো, যা হবে হবে। এই যে এইখানে শিকড়ে পেঁপে গাছটার শিকড় ভরে গেছে জানো তো, শুধু বসিয়ে দেওয়া, তারপরে জল দেব। এই যে বসাচ্ছি, এই যে বসাচ্ছি।
একটু একটু গাছ আছে তো, গাছগুলোর জন্যই ধরে নেবে মাটি, বুঝেছো? এই দেখো এদিকটা বসালাম, হয়ে গেল, এই যে শেষ। আর একটা আছে, আর একটা বসিয়ে দিই, এইখানটায় দিচ্ছি। যদি হয় তাহলে পেঁয়াজ কলি চাই ফ্রায়েড রাইস করলে দিতে পারবো, করতে পারবো, তাই না? এইটা হয়নি, ভালো করে দিই এটা, একবার ধরে নিলেই হয়ে যাবে, তাই বলো বন্ধুরা? দেখতেছো কীভাবে করছি? হয়ে গেছে কমপ্লিট। এই দেখো কি সুন্দর বসালাম। ছাদে এসে পেঁয়াজকালি গাছ বসাচ্ছি, বুঝতে পারছো? ছাদে জামা কাপড় মেলা আছে। এই যে একটু জল নিলাম, জল ছিটিয়ে দেবো। জল ছিটিয়ে দিলাম, হতে থাক। গাছ কখন হবে যখন আবার দেখাবো, বুঝলে? যখন গাছটা হবে তখন আবার দেখাবো। রান্না করে আনলাম, যাই একটু ছাদে ঘুরে আসি, ঠিক আছে? আচ্ছা, এই পেঁপেটা দেখো, পেঁপে গাছ, এই যে দুটো ছোট ছোট পেঁপে হয়েছিল, খুব মিষ্টি পেঁপে হয়েছিল। এইখানে এই যে এটা তেজপাতা গাছ। আর এই যে লেবু গাছটা এরম হেলে গেল কেন? এই যে এটা লেবু গাছ কেন এরম হেলে গেল বুঝতে পারছি না। জল দিলাম জানো তো। এইখানে একটা লেবু গাছ আছে, এই যে লেবু গাছ, এটা শীতকালে এই সময় ফুল ধরে, একটাও ফুল ধরেনি কেন জানি না। এই যে এটা কারি পাতা গাছ, যত্ন নেওয়া হয় না গো, আমার আসা হয় না। এই যে অ্যালোভেরা গাছ, ঠান্ডাতে সাংঘাতিক ঠান্ডা। এই জামা কাপড় কাচা হয়েছে, সব মেলা হয়েছে ছাদে। এই যে এটা ছোট ছোট মিনি টগর, এটাকে বলে না মিনি টগর, এটা কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো এই গাছটা মিনি টগর গাছ, টগর ফুলের। এতদিন প্লাস্টিকে ছিল, আজকে আমি এটাকে মাটিতে বসালাম। শিকড়গুলো এ হয়ে যাচ্ছে, বেরিয়ে গেছিলো। আজকে এটা মাটিতে এই যে বসিয়ে দিলাম। মিনি টগর গাছ, মাটিটা ধরে নেবে। এত ঘাস ভর্তি, কি বলবো। দেখেছ, এটা মিনি টগর গাছ। জল দিলাম একটু।
ছোট ছোট টগরের টগর ফুল হবে, জানো তো, মিনি টগর গাছ বলে এটাকে। এই যে আমাদের ছাদের দৃশ্য দেখো, দিনের বেলা ভর্তি জামা কাপড় মেলা। এই যে আমি ঘুরছি, এই যে এটা ধরো নিচের রাস্তা, এই যে গাড়ি টাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, গাছ পুঁতে দিলাম দেখলে তো, আর বাড়াবো না ভিডিওটা। টাটা।